ওজন কমলো 17 কিলো, আর তার সাথে বন্ধ হলো একটা প্রেশারের ওষুধ আর একটা সুগারের ওষুধ।
হ্যাঁ স্যার। সুগারের ওষুধ, হ্যাঁ।
আমার সঙ্গে আছেন আজকে কুচবিহার পুন্ডিবাড়ির জীবন সাহা, তাই তো? কি নাম আপনার?
হ্যাঁ স্যার। জীবন সাহা।
জীবন সাহা। বাড়ি কোথায়?
বাড়ি পুন্ডিবাড়ি থানা আমাদের, গ্রামটার নাম হচ্ছে কালজানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মুখের কাছে নিন, কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো যা হোক, কত ওজন কমেছে আপনার?
আমার 6 মাসের ওজন আগেও তো কমছে, 6 মাসে মোট আমার 17 কেজি কমে গেছে।
টোটাল 17 কিলো কমেছে।
হ্যাঁ স্যার, একদম।
খুশি আপনি? আর কি কি ওষুধ বন্ধ হয়েছে?
আমার কোনো ওষুধই খাচ্ছি না। ট্রাইগ্লিসারিন ছিল, তারপরে আপনার কোলেস্টেরল ছিল, গ্যাস ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে কটা কটা করে ওষুধ খেতেন আগে?
আমি ওষুধ তিনটাই আমাকে দিত।
কি কি ওষুধ খেতেন, কিসে কিসে, কি রোগের?
ওই ব্যথার ওষুধ তো প্রথমেই বন্ধ করে দিয়েছি, খাইতাম না।
আর সুগার প্রেশারের?
সুগার প্রেশারের ওষুধ চলতো, কিন্তু আমি বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ,
6 মাস যাবত কোনো ট্যাবলেট আমি খাই না।
ও লাগে না, আমার নিয়ম যেদিন শুরু করেছেন সেদিন থেকে লাগে না।
না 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 না, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
আর তাহলে ওজন ছিল আগে 87 কিলো, আর এখন হয়েছে, এখন কেমন কেমন ফিল করছেন?
87 কেজি, 70 কেজি, একদম ইয়াং।
ইয়াং। আগে হাঁটতে চলতে অসুবিধা হতো?
আর ওই যে এদের সঙ্গে হাঁটতাম, আমি 1 কিলোমিটার যাওয়ার পরে রেস্ট নিতাম, পারতাম না, হাঁটুতে ব্যথা, পায়ের তলায় ব্যথা, পারতাম না।
হ্যাঁ, কেন? ও পারতেন না আগে? ও ভারী শরীর।
কিন্তু হ্যাঁ, ভারী শরীরের জন্য।
আর এখন?
আর এখন আমি স্যার, ওরাই আমার সঙ্গে পারে না, এত ভালো হাঁটি।
তাই নাকি?
5 কিলোমিটার দূরে গেলাম।
তাই? ও 5 কিলো হাঁটেন?
5 কিলোমিটার দৌড়ে 5 কিলোমিটার হাঁটি ডেইলি।
বাহ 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 বাহ। আগে 1 কিলোমিটার পারতেন, এখন 5 কিলোমিটার পারেন।
5 কিলোমিটার।
তো অনেক উন্নতি হয়েছে তো।
হ্যাঁ স্যার।
ও এই, আর আর কি কি উন্নতি হয়েছে?
হুম। উন্নতি বলতে মনের দিক থেকে খুব তৃপ্তি আমি, মানে কি বলি এটার ভাষা দিয়ে বোঝানো যাবে না। যে মানুষকে সুস্থ থাকতে গেলে যে সামাজিকতার মধ্য দিয়ে অনেক কিছু করা যায়, এই মানে নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে, হ্যাঁ ন্যাচারালি, ওষুধ ছাড়া, এটা একটা মানে বিশাল প্রমাণ স্যার আপনার কাছে পাওয়া গেল।
নিয়ম শৃঙ্খলা ন্যাচারালি, ওষুধ ছাড়া। হ্যাঁ, হুম, পাবেন তো এরকম আপনাদের কুচবিহারে বহু পেশেন্ট উপকৃত।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার পুন্ডিবাড়ির নাম বলেই বলছি, পুন্ডিবাড়ির আমার নাম মুখস্থ হয়ে গেছে। পুন্ডিবাড়ির প্রচুর রুগী আছেন।
হ্যাঁ স্যার,
পুন্ডিবাড়ি বলুন, দেওয়ানহাট বলুন, তারপরে আপনার দিনহাটা বলুন, তুফানগঞ্জ বলুন, মাথাভাঙা বলুন, কোচবিহার প্রপার শহর বলুন, প্রচুর বড় কোচবিহার থেকে রুগী আসে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হুম, হ্যাঁ স্যার, হ্যাঁ
জলপাইগুড়ি থেকে বলুন, সব জায়গা থেকে, ওদিকে আসাম থেকে, ধুবড়ি থেকে, চারিদিক থেকে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং সবাই উপকৃত। ঠিক আছে, তো এটা একটা ন্যাচারাল নিয়ম।
হ্যাঁ, ন্যাচারাল নিয়ম,
এই ন্যাচারাল নিয়মগুলো ঠিকঠাক মানতে পারলে আপনার ওষুধ লাগে না। আমি তো কদিন আগে একটা, কালকে মনে হয় একটা আপনার পোস্ট করেছি ফেসবুকে, যে ভুল খাবার খেলে ওষুধ কাজে আসে না, আর সঠিক খাবার খেলে ওষুধের প্রয়োজন হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
মিলছে কথাটা?
হ্যাঁ, মিলছে।
কত পার্সেন্ট মিলেছে?
একদম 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 100%, 100%।
100%। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ওই পাশাপাশি একই।
ওনাকে দিন।
আমার নাম হচ্ছে আব্দুল রাব্বানি হোসেন রিপন।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি কালজানি, থানা পুন্ডিবাড়ি, জেলা কোচবিহার।
তাই।
আমি
আপনি কবার ব্যাঙ্গালোর গেছেন?
তিনবার ব্যাঙ্গালোর গিয়েছি।
3বার ব্যাঙ্গালোর গেছেন।
হ্যাঁ, আমার প্রথমে যখন করোনা চালু হলো, চালু হওয়ার সময় আমার ব্যথা ছিল কোমরে প্রচণ্ড এবং পেচ্ছাপে জ্বালা ছিল না।
কি সমস্যা আছে আপনার? কি ছিল? হাতে নিন। হুম, হ্যাঁ, ব্যাঙ্গালোর হসপিটালের নাম নেবেন না। হ্যাঁ,
তো আমি সে অবস্থায় ব্যাঙ্গালোরে আমি যাই।
না, প্রথমে তো কুচবিহার দেখেছিলেন।
কুচবিহার দেখার পরে আমি যখন সিরিয়াস, বিছানায় খাওয়া দাওয়া আমার উঠতে পারি না ব্যথার জন্য, হ্যাঁ, কোমরে ব্যথা।
হ্যাঁ, হ্যাঁ, কোমরে ব্যথা, কুচবিহার ডাক্তার দেখান, তাই তো?
হ্যাঁ, তো কুচবিহারের ডাক্তাররা বললো যে অপারেশন করতে হবে।
দেখি অপারেশন করতে হবে।
হ্যাঁ, তখন আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম, সিদ্ধান্ত নিলাম যে না, এই বয়সের অপারেশন করবো না।
হ্যাঁ। হুম হুম হুম
আমি তখন আমার ওয়াইফকে বললাম যে আমাকে এই ব্যাঙ্গালোরে পাঠা, বুদ্ধি করে।
হুম হুম হুম
তখন আমি ব্যাঙ্গালোরে গেলাম, গিয়ে ওখানে পরীক্ষা নিরীক্ষা করলাম।
হুম।
করার পর ওখানে ডাক্তাররা বললো যে না, কোমরে কোনো সমস্যা নেই, না আমার হাই সুগার, এখানে অপারেশন করতে হবে, হাই সুগার 500-র উপরে এবং কোলেস্ট্রল ছিল।
সমস্যাই নেই, অথচ এখানে বলছে অপারেশন করতে, ওখানে ধরা পড়লো হাই সুগার। হ্যাঁ, সুগার থেকেও ব্যথা হয়। হ্যাঁ। হুম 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 হুম। কোলেস্ট্রল ছিল।
তারপর আমাকে, হ্যাঁ কোলেস্ট্রল ছিল, তখন ওখানে আমাকে, হ্যাঁ 500 ছিল।
হুম হুম হুম। আর 500-র উপর সুগার। তারপরে?
তো পরীক্ষা নিরীক্ষা করার পরে আমাকে সুগারের ওষুধ দিল, কোলেস্ট্রল ওষুধ দিল, 3 রকম ওষুধ দিল আমাকে।
হুম হুম হুম
3 মাস আমি খাওয়া দাওয়া করলাম এবং ওষুধগুলো খাওয়া দাওয়া করার পরে আবার ব্যাঙ্গালোরে গেলাম চেক আপের জন্য।
হুম হুম।
ব্যথা তো কমলো, কিন্তু আমার সুগার আর ছাড়লো
ও, ব্যাঙ্গালোরে দেখিয়ে সুগারটা কমলো না।
না।
ব্যাঙ্গালোর দেখানোর পরে কত সুগার থাকতো?
খাওয়ার পরে 375, খাওয়ার আগে 280, ওষুধ খেয়েও দুটো করে, সকালে একটা গ্যাসের ট্যাবলেট খেতাম, তারপর একটা 500 পর, তারপর রাত্রে একটা 1000 পর,
ওষুধ খেয়েও? কটা করে ওষুধ খেতেন? দুটো সুগার করে, দুটো করে সুগার ওষুধ খেয়েও 375 সুগার, মানে হাই সুগার।
কমে না। হ্যাঁ, High sugar.
ও, দিয়ে তারপরে কবার ব্যাঙ্গালোর গেছিলেন?
তারপরে আমি আমার শাহবাবুর সঙ্গে 3 বার গেছিলাম,
ও, তারপরে আরো দুবার গেছিলেন সুগার চিকিৎসা করাতে, চেক আপ করার জন্য।
হ্যাঁ চেক আপ করার জন্য। হ্যাঁ, পেচ্ছাপে জ্বালা হয়, তখন আবার গেছি, মনের ভয়ে চলে গেছি না।
হ্যাঁ, লাভ হয়নি। দিয়ে তারপরে?
তারপর আমরা মাঠে, কালজানি মাঠে আসি, শাহবাবুর সঙ্গে একসঙ্গে জগিং করি, প্রাণায়াম করি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, প্রাণায়াম।
তখন উনি, হ্যাঁ প্রাণায়াম করি, তখন উনি মোবাইলে এই ব্যাপারটা জানতে পারে ওনার এক বন্ধুর কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
পরে আমরা একটা বন্ধু বান্ধব আলোচনা করি যে চলো তাহলে আমার ডাক্তারকে যাবো।
হুম
উনি শুরু করছে আগে, আমি কয়েকদিন শুরু করেছিলাম, কিন্তু আমি বিশ্বাস করিনি, কিন্তু এটা হয়নি কখনো, ওষুধ ছাড়া মানুষ ভালো হয়।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম
তখন না, পরে উনি বললো, আমার তো টিকিটও কাটছে উনি, তো চলে আসলাম ধুম করে বহরমপুরে।
হুম হুম।
তারপর আল্লাহর ইচ্ছা আপনার চরণ ধুলি পেলাম, কারণ আল্লাহ দিলে আমার সুগার নর্মাল, কোনো ব্যথা নাই।
সহযোগিতায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমি কন্টিনিউ 4:30টায় উঠি, 1 মাস 10 দিন।
আমাকে দেখানো কদিন হলো? সুগার ওষুধ চলছে না বন্ধ আছে?
না বন্ধ, সব বন্ধ, কোনো গ্যাসের ট্যাবলেট নর্মাল আমার।
আর আজকে সুগার কত আপনার? নর্মাল।
হ্যাঁ নর্মাল।
তো এতদিন ব্যাঙ্গালোর দেখিয়েও সুগার কম ছিল না, 400 কাছাকাছি, 375 সুগার।
না, 375 সুগার আমার।
সেটা এক মাস হলো কিনা আপনার? তো এক মাস কেন হবে, আপনি আমাকে দেখিয়েছেন 7/11/24-এ, আর আপনি 22/11/24, তার মানে কদিন?
হ্যাঁ জি জি, হ্যাঁ এই 1 মাস 10 দিন হয় না, 15 দিন।
তারপরে না, ওটা হচ্ছে 15 দিন। 15 দিনেই সুগার হয়ে গেল 95 খালি পেটে, আর খাওয়ার পর 120।
হ্যাঁ 95, হ্যাঁ ফার্স্ট টেস্টিং, হ্যাঁ 120,
তাহলে আপনার 5 বছরের সুগার 15 দিনে নর্মাল।
15 দিন নর্মাল।
অথচ এত বিখ্যাত জায়গা, ভালো জায়গা, আমাদের ভরসার জায়গা, সেখানে ব্যাঙ্গালোরে দুটো করে ওষুধ খাওয়ার পরে 400, 375 সুগার, 375।
হ্যাঁ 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 পড়ে। আর আমার শরীরে এমন কন্ডিশন হয়েছে, আমাকে মানে 5 বছর ছেলে যদি ধাক্কা দেয় আমি পড়ে গেলে উঠতে পারবো না।
হ্যাঁ, আগে আর এখন
আগে কিছু দিন আগে, 15 দিন আগে। তো এখন তো মনে হয় ওয়াল ভাঙিয়ে ফেলবো আমি।
এত শক্তি।
হ্যাঁ এখন পার ডে আমি চিকেন 250 গ্রাম চিকেন খাই,
না স্যার, সত্যি কথা বলছি,
হ্যাঁ, হুম,
10টা ডিম খাই, শসা দুটো খাই, তারপর স্যালাড খাই, সবজি খাচ্ছি। আর আল্লাহ দিলে এখন মানে কি বলি এটা মানে ও আল্লাহ।
প্রচুর এনার্জি,
প্রচুর, মানে প্রচুর।
সব রকম এনার্জি বাড়বে, ভেতর বাইরে সব এনার্জি বাড়বে,
আগে কথা বললে রাগ উঠতো, একটা
আরে
তাই নাকি?
ভালো কথা কেউ যদি বলতো মনের লোকটা আমার নিজেকে খুব ভালো তো রাগারাগি হতো।
হ্যাঁ, আগে
আর এখন যা রাগ
আমাকে কোচবিহারের ডাক্তার ট্রাইগ্লিসারাইডের জন্য বলছে, ট্রাইগ্লিসারাইডের জন্য বলছে আপনি ডিম এবং মাংসর দিকে তাকাবেন না।
হাতে নেব, হ্যাঁ
হ্যাঁ আমাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, কুচবিহার, হ্যাঁ, হুম হুম, নাম বলবেন না, হ্যাঁ হ্যাঁ
কোচবিহারের ডাক্তার, ভালো নাম করা ডাক্তার, নাম বলবো না। তা আমি তো বন্ধ করে দিয়েছি, ডিম খাই না।
হ্যাঁ,
ডিম খাওয়া শুরু করলাম পুনরায়। করোনা যখন শুরু হলো তো অনেকেই বলে যে বয়স হচ্ছে তোর, একটু অ্যান্টিবায়োটিক দরকার, ডিমটা খা।
হুম হুম হুম
এভাবে ডিম খাওয়া শুরু করলাম। তখন একটা খেতাম।
হুম
এখন স্যার আপনার এই ভিডিও দেখার পরে আমি ডেলি 5টা থেকে 6টা, 5টা থেকে 6টা, হ্যাঁ রোজ,
হুম, রোজ?
আমি 8 টাকাই রোজ
বাবারে, তাই নাকি?
মানে হ্যাঁ এটা কন্টিনিউ,
হাঁসের ডিম খাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, কতদিন থেকে?
এটা 6 মাস হয়ে গেল।
হাঁস তো খুব ভালো, 6 মাস হয়ে গেল।
হ্যাঁ, কিচ্ছু সমস্যা নাই স্যার, আমার কিচ্ছু নাই একদম।
তাতে ট্রাইগ্লিসারাইড বেড়েছে না কমেছে? সব নর্মাল হয়ে গেছে।
প্রেশার নর্মালের নিচে, সুগার নর্মালের নিচে, এতে খুশি হয়ে গেছে।
প্রেশার তো আজকে লো, আজকে দেখা গেলো প্রেশার লো 130/70।
কেন বলুন তো? আজকে প্রেশার আপনার 130/70 নর্মালি আর কি, আগে 140/80 ছিল।
হ্যাঁ হ্যাঁ
তো ডেলি 6টা করে ডিম খান?
হ্যাঁ, ডেইলি 5টা 6টা, 5টা 6টা, হ্যাঁ ডেইলি।
5টা 6টা, 5টা 6টা। তো লোকে বলে ডিম খেয়ে প্রেশার বেড়ে যায়, উল্টে ডিম খেয়ে প্রেশার আর একটু কমলো আগের থেকে আপনার।
হ্যাঁ
কমে গেল তো আমার তো আরো, আমার লবণ পানি খেলাম আমি।
হ্যাঁ, আপনার তো কমলো, আপনাকে এত কমেছে আরো লবণ পয়েন্ট বাড়াতে হলো। আপনার 110/80 ছিল, আজকে হয়ে গেল 100/70।
হ্যাঁ
হ্যাঁ স্যার,
এতগুলো ডিম, কটা করে ডিম খেতেন আপনি?
আমি 8টা 10টা খাইতাম।
8টা 10টা করে ডিম খেয়ে
তা হাঁসের ডিম
হাঁসের ডিম
হাঁসের ডিম, হাঁসের ডিম প্রেশার কমায়, ডিমে প্রেশার কমায়,
স্যার, হাঁসের ডিম, হাঁসের ডিম। হ্যাঁ
না
ডিমে প্রেশার বাড়ে না। আর হাঁসের ডিমের সঙ্গে বাতের কোনো সম্পর্ক নেই, আজ অব্দি কোনো স্টাডিতে প্রমাণিত নেই, কোনো রিসার্চ পেপার নেই এটা নেই
সম্পর্ক নাই। হ্যাঁ স্যার, হ্যাঁ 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 স্যার,
না
যে হাঁসের ডিম থেকে প্রেশার হয়। এবার কারো যদি ওই ডিমটাতে অ্যালার্জি থাকে, পার্টিকুলার হাঁসের ডিমে যদি অ্যালার্জি থাকে, সেক্ষেত্রে একটু অ্যাগ্রাভেট হয়, সেক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে কারো কারো। তার মানে এই নয় যে হাঁসের ডিম খেলেই বাত হবে, হবে না।
হ্যাঁ ঠিক আছে।
না, সে প্রমাণ আমরাই।
আপনার প্রমাণ, হাজার হাজার রুগী প্রমাণ আমার, যারা হাঁসের ডিম খেয়ে উপকৃত, তারা একটু কমেন্ট করে বলবেন
না না না, প্রমাণ একদম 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 একদম।
হ্যাঁ
যে আমরা হাঁসের ডিম খেয়ে ভালো আছি, আপনারা হাঁসের ডিম খেয়ে ভালো আছেন না খারাপ আছেন।
আমি হাঁসের ডিম খেতেছি।
আমি আমরা গ্রাম থেকে কালেকশন করতেছি, খাচ্ছি, বাস, অসুবিধা নেই।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, এই যে তাহলে আপনার হচ্ছে 5 বছরের সুগার পালালো, সুগার ওষুধ বন্ধ হলো, আর আপনার হলো 17 কিলো ওজন কমলো, তাই তো?
হ্যাঁ বন্ধ। হ্যাঁ হ্যাঁ
কি করে সম্ভব এটা একটু বলি।
হ্যাঁ বলেন।
এবার আমরা তো আছি এখানে, অসুবিধা নেই।
হ্যাঁ
তো একটু না বললে সবাই টিপস চাইবে, যদিও আমার সব ভিডিওতে টিপস দেওয়া আছে। এবার হঠাৎ করে কেউ একটা ভিডিওটা দেখলো, এবার টিপস চেয়ে বসলো, পুরোনো ভিডিওগুলো দেখলে তারা টিপস পেয়ে যাবে। বারবার খেলে কোনো কাজ হবে না। আপনি যবারই খাবার খাবেন, খাবার খেলেই রক্তের সুগার বাড়বে।
যেমন সুগার রোগীদের পিপি করলে খাওয়ার পরে যে সুগার বেড়ে যায়, খাবার খেলেই সুগার বাড়বে, আর সুগার বাড়লেই আপনার ইনসুলিন বাড়বে রক্তে, আর ইনসুলিন বাড়লে আপনার ইনসুলিন যে অ্যানাবলিক হরমোন, এর চর্বি জমাবে, লবণ জমাবে, জল জমাবে, মানে ওজনও বাড়বে, প্রেশারও বাড়াবে। তাই সারাদিনের খাবারটাকে প্রাথমিকভাবে তিনবারে নিয়ে আসতে হবে। ওই 2 ঘন্টা পর পর খাবো, দিনে ছবার করে খাবো, এই নিয়ম চলবে না, এটা শরীরের জন্য অস্বাস্থ্যকর। এই জন্য আমার ফেসবুক ইউটিউবে ভিডিও দেওয়া আছে, দেখবেন 2 বছর আগে, যে দিনে ছবার করে খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই সারাদিনের খাবারটাকে তিনবারে নিয়ে আসতে হবে। তিনবারে না নিয়ে আসতে পারলে আপনি চর্বিও গলাতে পারবেন না, সুগারও নিয়ন্ত্রণে আনতে পারবেন না। সারা জীবন সুগারের ওষুধ খেতে হবে, আর সারা জীবন ভুগতে হবে।
হুম।
আর কারো ইনসুলিন বেড়ে আছে কিনা বুঝবেন কি করে? ইনসুলিন বেড়ে থাকার লক্ষণ হলো যে এক, ওজন বেড়ে যাওয়া, high sugar, high pressure, high cholesterol, high thyroid, high uric acid, তারপর হচ্ছে ফ্যাটি লিভার, অতিরিক্ত ওজন, এগুলো সব ইনসুলিন বেড়ে থাকার লক্ষণ। আর হচ্ছে ইনসুলিন বেড়ে গেলে আপনার ঘন ঘন খিদে পাবে, 2 ঘন্টা পর পর শরীর থরথর করে কাঁপবে খিদেতে, কাউকে কাউকে রাত্রেবেলায় ফ্রিজ খুলে খুলে খেতে হবে। আর ইনসুলিন বেড়ে গেলে আপনার ঝিমাবেন, হাই উঠবে, ঘুম পাবে, দুর্বল লাগবে, এনার্জি পাবেন না। এগুলো তো ছিল আপনাদের আগে, এই সমস্যাগুলো আছে এখন আর?
হ্যাঁ ছিল। না,
যখনই এখন তো ওনাকে কবার খেতে বলেছি সারাদিনে, এতদিন এই লাস্ট এক মাসে কবার করে খেতেন সারাদিনে?
আমরা তো দুবারই খেতাম, তিনবার বলছে।
তিনবার বলেছিলাম খেতে আপনাদেরকে। হ্যাঁ, তো আগে তো ঘন ঘন খেতেন, যেহেতু বলা হয়েছিল 2 ঘন্টা পর পর খাবেন, দিনে ছবার করে খাবেন, তাই তো?
হ্যাঁ, ঘন ঘন সবাই ভাত লাগছি দেখ।
মানে খালি পেটে থাকাই যাবে না, এটা তো বলে সাধারণত।
না, হ্যাঁ, 2 ঘন্টা পর খাইতে হবে, খালি পেটে থাকা যাবে না।
হ্যাঁ, আগে বলা হয়েছিল 2 ঘন্টা পর পর খাবেন, খালি পেটে থাকা যাবে না।
হ্যাঁ, না।
ওই নিয়মটা খারাপ নিয়ম। প্রমাণ ওনারা সহ হাজার হাজার রুগী আমার আজকে, এবং আমি নিজেও।
হুম।
কালকে যেমন সারাদিন আমি একবার খাবার খেয়েছি মাত্র, পরশু দিন একটু ভোজ বাড়ি খেয়েছিলাম, তারপরে ভোজ বাড়ি খেলে আমি পরের দিন পুরো উপোস করে দিই, আমি ব্যালেন্স করে দিই।
আচ্ছা, তাহলে
তো হ্যাঁ, তো পরের দিন আমি করলাম কি, একবারে ব্রেকফাস্ট করলাম বিকেল 4টের সময় চেম্বার শেষ করার পরে। তারপরে আবার বিকেল 4টে খেলে আমাদের রাতে আর খাবার লাগে না, তার মানে আমার হয়ে গেল ওম্যাট, মানে অন মিলে ডে। এবার যবার খাবেন তবার সুগার বাড়বে আর ততবার ইনসুলিন বাড়বে। আপনি দিনে ছবার খান, ছবার সুগার বাড়বে, ছবার ইনসুলিন বাড়বে। আর ইনসুলিন যতক্ষণ বেড়ে থাকবে ততক্ষণ সুগার, প্রেশার, কোলেস্ট্রল, ওজন কিচ্ছু কমবে না। আর যখনই খাবারটাকে সংখ্যাটা কমিয়ে নিয়ে আসবেন তিনবারে, তখন দেখবেন আস্তে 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 সুগারও স্বাভাবিক হবে, আর সুগার কমলে ইনসুলিন কমবে। আর যখনই ইনসুলিন স্বাভাবিক হবে তখনই চর্বি মোমের মতো গলে যাবে, লবণ কমে যাবে, আর লবণ কমলে শরীরে বাড়তি জল শরীর থেকে বেরিয়ে যাবে। আর যখনই জল বেরিয়ে যাবে আস্তে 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 প্রেশার স্বাভাবিক হতে লাগবে, প্রেশার কমতে লাগবে। এই জন্য ওনার প্রেশার ওষুধ বন্ধ করা সম্ভব হয়েছে। কিন্তু সাধারণত সবাই জানে যে প্রেশার ওষুধ বন্ধ করাই যায় না, মিথ হয়ে গেছে এটা, যে প্রেশার ওষুধ বন্ধ করা যায় না। কে বলেছে প্রেশার ওষুধ বন্ধ করা যায় না?
বাড়িতে আমার।
প্রচুর রুগী আজ প্রেশার ওষুধ খান না। প্রেশার যদি কারো কমে 110 হয়ে যায়, 100 হয়ে যায়, কেন ওষুধ খাবেন প্রেশারে? লাগে না। তো যা হোক, ওনার প্রেশার ওষুধ আজ 6 মাস যাবৎ বন্ধ।
6 মাস প্রেশার বন্ধ করার পর আজকে ওনার সুগার প্রেশার পেলাম 130/70, ঠিকই আছে, খুব ভালো আছে। তো এই খাবারটাকে সারাদিনের খাবারটাকে প্রথমে তিনবারে নিয়ে আসতে হবে, দেখবেন। আর শর্করা জাতীয় খাবারকে যথেষ্ট হারে কমিয়ে নিয়ে আসবেন, তখন দেখবেন আস্তে আস্তে খিদে কন্ট্রোল হবে, খেতে পারবেন না, উল্টে চর্বি গলবে। আর চর্বি গললেই এনার্জি বাড়বে। 1 গ্রাম চর্বি গলে 9 ক্যালোরি এনার্জি বাড়ে, আর 1 গ্রাম ভাত রুটি মুড়ি পোলাও বিরিয়ানিতে দেয় 4 ক্যালোরি মাত্র।
মাত্র। আচ্ছা।
আর যখনই আমি এগুলো খাবো না, আমার সুগার কমবে, ইনসুলিন কমবে, চর্বি গলবে, আর তার ফলে চর্বি গলার শক্তি হবে 1 গ্রামে চর্বি গলে 9 ক্যালোরি এনার্জি, মানে খাবারের দ্বিগুণের বেশি। এই জন্য আমার রুগীরা সব এত এনার্জি পায়। উনি আগে 1 কিলোমিটার হাঁটতে পারেন না, এখন 5 কিলোমিটার র্যান্ডাম হাঁটেন। উনি বলছেন আগে কেউ টাচ করলে পড়ে পড়ে যেতাম, আর এখন দেওয়াল ভেঙে দেবো।
হ্যাঁ, হ্যাঁ। <laughs> শরীরে পাওয়ার অন্যরকম
তাহলে এটা কি করে সম্ভব? এনার্জি তো আর মেডিসিন দিয়ে বাড়ে না, বাড়ে না, না লোকের বাজার চলতে ভিটামিন খেয়ে নিত, এনার্জি বাড়িয়ে নিত, এটা অসম্ভব।
এটা অসম্ভব, এটা অসম্ভব।
এনার্জি বাড়াতে হবে আপনাকে মেডিকেল সায়েন্সের আওতায় থেকেই, প্রপার ট্রিটমেন্ট করে। তো যখনই আপনি খাবারটাকে সংখ্যায় কমাবেন বারবার না খেয়ে, তখনই আপনার আস্তে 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 ইনসুলিন কমে গিয়ে চর্বি গলতে লাগবে, সুগার কমতে লাগবে, লবণ কমতে লাগবে, জল কমতে লাগবে, আর প্রেশার কমতে লাগবে।
হুম
আর চর্বি গললেই এনার্জি বাড়বে।
হুম
আর লবণ কমে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, সেক্ষেত্রে প্রেশার মানে তো কমেই, আর দুর্বল লাগতে পারে, মাথা ঘোরে। এই দুর্বল যাতে না লাগে, মাথা না ঘোরে, সেই জন্য সবাইকে আমি 1 লিটার জলে half tea spoon Himalayan pink salt, organic Himalayan pink salt মিশিয়ে খেতে বলি। এবার কারো লবণ বেশি যাচ্ছে কিনা বুঝবেন কি করে? প্রেশার বেড়ে গেলে শরীর ফুলতে লাগে, লবণ কমিয়ে দিন। আর লবণ কমছে কিনা বুঝবেন কি করে? সেক্ষেত্রে যদি দুর্বল লাগে, মাথা ঘুরে প্রেশার কমে যায়, তাহলে একটু লবণ বাড়াতে হবে। নিজেরাই মনিটরিং করতে পারবেন।
হুম।
তবে নিজেদেরকে ডাক্তারি করতে মানা করি, যাই করবেন ডাক্তারবাবুর সঙ্গে টাচে থেকে, ডাক্তারবাবুর পরামর্শে, যাতে আপনার শারীরিক কোনো সমস্যা না আসে। আমি কোনোদিন পরামর্শ করি না নিজে নিজে করুন, বোঝা গেল?
হুম।
তো এই নিয়ম করার ফলেই ওনার রেজাল্টটা পেয়েছেন। আজ ওজন কমেছে, সুগার কমেছে, ফ্যাটি লিভার কমেছে, খারাপ কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড কমেছে। ট্রাইগ্লিসারাইড তো ব্লাড ফ্যাট, ট্রাইগ্লিসারাইডকে আমরা বলি ব্লাড ফ্যাট। তো শর্করা জাতীয় খাবার খেলে চর্বি বাড়বে, চর্বি বাড়লেই আপনার রক্তের চর্বি বাড়বে, আর রক্তের চর্বি হচ্ছে ব্লাড ফ্যাট, আর ট্রাইগ্লিসারাইড বাড়বে। অর্থাৎ কার্বোহাইড্রেটটাই ট্রাইগ্লিসারাইডে কনভার্ট হয়। তো আপনি কার্বোহাইড্রেট কমালে ট্রাইগ্লিসারাইড কমে যাবে, এর আবার মেডিসিন কি লাগে? এই জন্য আমার কোনো রোগীর এত কোলেস্ট্রল ওষুধ লাগে না, কোলেস্ট্রল ওষুধ ছেড়ে দিয়ে ভালো আছেন। আর কোলেস্ট্রল ওষুধকে আমরা বলি স্ট্যাটিন ড্রাগ। স্ট্যাটিন ড্রাগের মারাত্মক সাইড এফেক্ট। এক, কোলেস্ট্রল ওষুধ বা স্ট্যাটিন ড্রাগ পুরুষ মানুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন কমিয়ে দেয়, পুরুষত্ব কমতে লাগে। আর নারীদের ইস্ট্রোজেন প্রজেস্টেরন কমিয়ে দেয়, অ্যান্ড্রোজেন, নারীত্ব কমতে লাগে, মাংসপেশির ক্ষতি করে, আর ব্রেনও ক্ষতি করে, ডিমেনশিয়া হয়, স্মৃতিশক্তি কমতে আরম্ভ করে। এগুলো হচ্ছে স্ট্যাটিন ড্রাগের সাইড এফেক্ট। তাই কোলেস্ট্রল ওষুধ মুড়ি মুড়কির মতো খাওয়া উচিত নয়।
হুম।
এটা খাদ্য নিয়ন্ত্রণ করলেই আপনার কোলেস্ট্রলগুলো ঠিকঠাক জায়গায় চলে আসবে। আমাদের নিয়মে খারাপগুলো কমবে, ভালোগুলো বাড়বে। যেগুলো শরীর গঠনে দরকার ভালো ভালো কোলেস্ট্রল সেগুলো বাড়বে, সেগুলো তো বাড়ানো দরকার। আর কমবে কোনগুলো, যেগুলো ক্ষতিকর বলে জানেন আপনারা। এই জন্য ওনারা এত ভালো রেজাল্ট পেয়েছেন, তাই তো? দিয়ে ভালো লাগছে এখন?
অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ, ভালো লাগছে। আমরা আবার আসবো।
এছাড়া
ঠিক আছে, যাক, আমি চাই না আপনারা ঘন ঘন আসুন,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
না,
হ্যাঁ, আর আপনারা সুস্থ থাকুন, এই হচ্ছে আমার হচ্ছে কাম্য, ঠিক আছে?
না, এখন মনে খুশিতে আসবো আমরা।
হ্যাঁ, যাক, উনি একটা ভালো কথা বললেন জীবনবাবু, যে আমি এত ভালো আছি এবং আমার ভিডিও দেখে উনি সুস্থ হয়েছেন, আমার কাছে না এসেই।
আমরা খুশিতে আসবো কারণ হ্যাঁ।
তো বলি যার জন্য আমি ভালো হলাম তাকে আবার দেখা না করলে হয়? উনি শুধু আমাকে আজকে দেখা করে ধন্যবাদ জানাতে এসেছেন, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই, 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 অবশ্যই।
ঠিক আছে, আর কোনো বক্তব্য আছে আপনার, কিছু
না
না।
বলবেন?
স্যার, না, না,
আচ্ছা, তাহলে যা হোক, ভিডিওটা আর লেন্দি করছি না।
না।
না, ঠিক আছে, ঠিক আছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকো।
আর ইনসুলিন কমাতে গেলে thank you, thank you.
আপনি ভালো থাকবেন সমাজের স্বার্থে।
R insulin কমাতে, চর্বি গলাতে, সুগার কমাতে অবশ্যই হাঁটতে হবে, আর ভালো ঘুমাতে হবে, টাইমলি ঘুমাতে হবে। রাত 2টোয় ঘুমালে কাজ হবে না, চেষ্টা করবেন রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়তে। তো যা হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনাদেরকে এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ভিডিওটা আজকে এখানকার মধ্যে শেষ করছি।
হ্যাঁ, নমস্কার। ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ।
হ্যাঁ।